ढलेगी कैसे?
ক্যামেরা চলছে, নাচছে, নাচো।
না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকেও সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদা উঠে পড়েছে আর আমিও রান্না বসিয়ে দিয়েছি আজকে। আর এখন কটা বাজে জানো ঘড়িতে? ওই যে দেখতে পাচ্ছ কি জানি না, আটটা কুড়ি, আটটা কুড়ি বাজে না, ঘড়ি আমাদের দশ মিনিট ফাস্ট। আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, মানে ব্লগটা শুরু করলাম, অবশ্যই দেখো। আর তোমাদের একটা কথা বলার ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিদির পাশে থেকো, ঠিক আছে? তো চলো, তোমাদের দাদা উঠলে তারপর বিছানাটা তুলবো। আর রান্নাটা আজকে কি করছি চলো সকাল সকাল তোমাদের দেখাই। দেখো আমি রান্না বসিয়েও দিয়েছি, আর এইটা চা হচ্ছে না, এটা গরম জল হচ্ছে। আর এখানে হচ্ছে আমি আলুটা লাল করে ভেজে নিচ্ছি। কি রান্না হবে? এই যে মুরগির মাংস আর ভাত করব। তো আজকে মোটেই সানডে নয়, আজকে হচ্ছে আজকে থার্সডে, হ্যাঁ বৃহস্পতিবার। আর বুধবার আর বৃহস্পতিবার আমি গুলিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন আজকে বুধবার, কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর মাংস করবো, আর কিচ্ছু করবো না। আর গরম জলটা হয়ে গেছে, বোতলে ঢেলে নিই। আর এখানে হচ্ছে সকাল সকাল দিয়ে গেছে গরুর দুধ, দুধটাকে জাল দেবো, ঠিক আছে। আর এখানে দেখো আমি সব কেটে ফেটে রেডি করে নিয়েছি, শুধু মিক্সিতে মশলাটা করব। আর এই যে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। তো চলো চটজলদি রান্নাটা করি, ব্লগটা তোমরা দেখতে থাকো, এনজয় করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? ও বাবা, তোমাদের দাদা উঠেও পড়েছে। তো যেহেতু উঠে পড়েছে সেই জন্য এখন বিছানাটা তুলে নিই। তোমাদের দাদা এসে ঠিক ওইখানটা বসবে আর চাটা খাবে। আমি যদি বিছানা না তুলি তাহলে সে ঠান্ডায় পুরো কুকু করবে। তো চলো বিছানাটা আগে তুলি, তারপরে রান্না বান্না করবো। আর ওদিকে চাটাও আমি বসিয়ে দিয়েছি যদিও। আর সকালবেলা এখন কি খাবো বুঝতে পারছি না। আর ফ্রিজে মিষ্টিটা ঢুকিয়ে রেখেছি, মিষ্টিটাকে বাইরে বার করতে হবে, নাহলে ও ঠান্ডায় কিচ্ছু খেতে পারবো না, দাঁত পুরো একদম শেষ হয়ে যাবে। তোমাদের দাদা যাচ্ছে বাজারে, আর আমি বিছনাটা এখনও তুলে উঠতে পারিনি। তো বললো বাজার থেকে এসে চা খাবে, সেই জন্য চাটা আমি বসিয়ে রেখেছি, পরে করব। জলটা ফুটুক ততক্ষণ। আর মাকে একবার জিজ্ঞেস করে যাও ঠাকুরের ফুল আছে কি।
আর ওদিকে আমার রান্না কদ্দূর হলো চলো তোমাদের দেখাই। এখানে মাংস আমি কষতে দিয়ে দিয়েছি, মাংস কষাচ্ছি। আর মাংসতে ঝাল দিয়েছি, জানি না কতটা ঝাল হবে, কাঁচা লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। আর এই দেখো চা বসিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদা এখন লিকার চা খায়, দুধ চা খেতে চায় না। এই আদা দিয়ে রোজ সকালবেলায় লিকার চাটাই হয়। থাক, এসে আসলে পরে তারপরে করে দেবো, এখন থাক। কোন বাইকটা নিয়ে যাবে?
বাইক নিয়ে যাবো না।
এটাই যাবে?
হ্যাঁ,
ও
বাইক নিয়ে গেলে আমি দেখতে পারবো বারবার? দেখতে পারবো।
ও হ্যাঁ, তোমায় আমি এটা করে দিই, দাঁড়াও। ফোনটা কোথায় দাও। আমাদের বাড়িতে ভিডিও আপলোড হয় না, সেই জন্য দেখো আমি ভিডিওটা আপলোড করে দিই, তোমাদের দাদা বাইরে গিয়ে করে নিয়ে আসবে। আজকে বাইরের ওয়েদার কেমন আছে চলো দেখি। রোদ উঠেছে আজকে, একটু আগে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এখন হাওয়াটা বন্ধ আছে। ও বাবা, বন্ধ আছে কি? বন্ধ আছে বলতে বলতেই আবার হাওয়া চালাচ্ছে। তো তোমাদের দাদা আসুক, তারপরে হচ্ছে চাটা দেবো। তো চলো রান্নাটা করি আর তাড়াতাড়ি করে, আর বিছানাটা তুলি, তাহলেই কাজ হয়। দাদা কালকে মাছ নিয়ে এসেছিলো রাত্রিবেলায়, তাই যে মা ধুয়ে দিয়েছে, আর সেটা আমি কন্টেনারে রেখেছি, এবার ফ্রিজে রাখবো। আর এখানে মাথা আছে আর মাছের তেল আছে। তোমাদের দাদা ভালো খায়, কিন্তু আমি অতটা ভালো খাই না, খাই অতটা ভালো খাই না। আর এই যে চা বসিয়েছি, এখন তোমাদের দাদা চা খাবে, বাজার থেকে চলে এসেছে। আর হ্যাঁ, এই যে আজকে লাউ শাক পেয়েছে, লাউ শাক নাকি এটা না কুমড়ো শাক?
লাউ শাক, লাউ শাক।
লাউ শাক এ আনোনি, বিনস বিনস এনেছে আর লাউ শাক এনেছে।
হুম, বিনস নিচে আছে। হ্যাঁ,
তো আজকে আই বললো। তো এই যে দেখো মাংস রান্না রেডি। হ্যাঁ, রান্না করে ফেলেছি মাংস, আর একটু ঝোল রেখেছি, তোমাদের দাদা ঝোল ছাড়া খেতে পারে না তো সেই জন্য। বাচ্চা ছেলে গলা দিয়ে নামে না। তো চলো চাটা খাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তোমাদের দাদা এখন ঘর মুছছে, আমি যেহেতু মুছতে পারি না সেই জন্য মুছছে। আর সব হাজবেন্ডদের এরকম কেয়ারিং হওয়া দরকার, বুঝলে? আমার বর অনেক কেয়ারিং।
তবু আমি গাল খাই।
যখন যখন ঝগড়া করে আমার সাথে তখন আর বলতে হবে না, এখন প্রচুর ঝগড়া করে, ঝগড়া শিখে গেছে এতদিনে। এর আগে কিছু ঝগড়া করতো না, মুখও করতো না, কিছু বলতো না, এখন ঝগড়া করে। এটা কিন্তু সত্যি বাবান, তুমি এখন ঝগড়া শিখে গেছো।
হ্যাঁ,
এত ঝগড়া করা ভালো না, বউয়ের সাথে ভালো না, বাইরের লোকের সাথে ঝগড়া করো। আর ওই যে আমাদের ওদিকে প্যান্ডেল হচ্ছে, কেউ একজন নেই দুনিয়ায়, তো তার জন্য ওই শ্রাদ্ধ ফ্রাদ্ধ হবে বোধহয়। তো এখানে প্যান্ডেল করা হচ্ছে দেখো বাড়ির পাশে। सबको छोड़ के एक दिन जाना पड़ेगा इस दुनिया से, फिर भी घमंड वाह किस बात का। এই মানুষটা না আমার পায়ের গোড়ায় খালি রাখবে বালতিটা।
হ্যাঁ, তোকে তো আমি এইদিকে আসতে বলেছিলাম।
জানো তো যাবো, জানো তো আমি যাবো, আমি যে হাঁটা চলা করবো তুমি তো জানো।
হ্যাঁ, জানো তো যাবো। হ্যাঁ, হাঁটাচলা করবো, দেখে হাঁটাচলা করবে, ওপর দিকে ওপর দিকে হাঁ করে হাঁটাচলা করবো।
ওই দেখো, দেখেছো গলা দেখো দোষ করেছে। হ্যাঁ, তো আমি নিচের দিকে কি করে তাকাবো, সাইডে রাখবে।
হ্যাঁ, আমি মাথায় করে নিয়ে ঘুরবো তো বালতিটা। হ্যাঁ, সাইডে রাখবো।
এক্ষুনি পড়তাম।
ঢলেগি কেসে?
ক্যামেরা চলছে, নাচছে, নাচো নাচো, কেন নাচো?
না না, আমি নাচি না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা বেরোচ্ছে এখন, আর আমার তো এখনো স্নান হয়নি, স্নান করব। ঘর ফর সব হয়ে গেছে মোছামুছি, তোমাদের দাদা মুছে দিয়েছে, রান্না বান্নাও সব কিছু হয়ে গেছে। গাড়িটা একটু মুছে দিতে হবে, ইস পুরো ধুলো পড়ে গেছে গাড়িটাতে। মাঝে মাঝে তুমি তো একটু ঘরে থাকলে এ করতে পারো, মুছতে পারো, মুছবেও না, পরিষ্কারও করবে না, কিছু করবে না। এগুলো কি ছিটকে ছিটকে লেগেছে তোমার এতে? কি গো কিছু আটকালো? দেখে কি মনে হচ্ছে স্নান হয়ে গেছে? হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, একদম মানে ঠান্ডা লাগছে। আর এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, আর দুপুর হয়ে গেছে মানে কি করতে হবে, খেতে হবে। তো খাবার নিয়ে বসে পড়েছি, তোমাদের তো দেখালাম আজকে আমি কি রান্না করেছি, তো আরেকবার দেখো আমি খাবো এখন। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, এখানে একটু কপি আর চুনো মাছ ভাজা আছে, আর এটা হচ্ছে সেই চুনো মাছের অম্বল, যেটা কুমড়ো বেগুন সব দিয়ে করেছে আমার মা, মানে শাশুড়ি মা। আর এখানে আছে হচ্ছে মাংস।
তো এই হচ্ছে দুপুরবেলার লাঞ্চ। তো এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করব, করে তারপরে আবার সন্ধ্যাবেলায় উঠবো, উঠে তারপরে কাজ আছে আবার, ওই আর কি কাজ মানে কি ঘরোয়া কাজ। তো চলো খাই। বাঁধাকপি তোমাদের দাদা আনে না, আমাকে খেতেও দেয় না, যেহেতু থাইরয়েড আছে সেই জন্য খেতে দেয় না, বলছে তুমি পরে খাবে, খাওয়ার দিন তো যায়নি, পরে খাবে। তো মা দিয়েছিল, তাকেই দিয়ে দিয়েছি, একটুখানি রেখেছিলাম, তো সেটাই আছে। চলো এখন খাওয়া যাক।
কপি শীতকালেরই ভালো হয়, গরমকালে কপিতে তো আর কোনো টেস্ট থাকে না, তখন সব মানে শীতের জিনিসই কোলেস্ট্রল করে রাখা হয়। হেভি করেছে মা। তো চলো খেয়ে নিই, তারপরে ঘুম থেকে উঠবো, উঠে আবার তোমাদের সাথে কথা হবে। আগে খেয়ে নিই তাড়াতাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সন্ধেবেলায় হাজির হয়ে গেলাম। আর এই যে এখন কাটাকুটি করছি, গাজর বিনস সব কিছু। আজকে রাত্রিবেলার খাবার হবে হচ্ছে এই যে ফ্রাইড রাইস বানাবো রাত্রিবেলায়, তো সেটার জন্যই সমস্ত কিছু আয়োজন করছি। তো বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কারণ আমার না স্ট্যান্ড, ওই যে ওই স্ট্যান্ডেতে না সব কিছু কভারেজ হয় না, তো সেই জন্য আমার একটু সমস্যা হয়ে যায়। তো আমাকে একা একাই তো করতে হয়, তো করে নিই, তবে তোমাদের সাথে শেয়ার করব। আর কি করব জানি না, দুপুরের মাংস আছে, এখন আর কি আলুর দম করব কি করব না বুঝতে পারছি না। ঠিক আছে, একটু করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, কেটে কুটে নিই সব। ফাইনালি ফ্রেন্ডস দেখো আমার রাইস রেডি, পুরো রেডি হয়ে গেছে। আর মাংস আছে দুপুরের ওবেলার। তো তোমাদের দাদাকে বলেছি একটু পনির নিয়ে আসতে, জানি না আনতে পারবে কি, রাত হবে। তো এই যে কেমন হয়েছে বলো। ফাইনালি ফ্রেন্ডস আমার রান্নাবান্না হয়ে গেছে, রাতের খাবার রাইস করেছি আর চিকেন আছে দুপুরে। আর তোমাদের দাদাকে বলেছি পনির নিয়ে আসতে, তো জানি না সে কখন আনবে বা আনতে পারবে কি, অনেক রাত হবে কি। তো এখন হচ্ছে বসে একটুখানি রেস্ট করব, কারণ এই যে বেশিক্ষণ দাঁড়াতে পারি না, কষ্ট হয়, কাজ করতে পারি না, কষ্ট একটা হয়। তো সেই জন্য এখন একটু রেস্ট করবো, তারপর তোমাদের দাদা আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
রোজ তোমাদের দাদাকে খাবার দেবো কষ্ট করে রেঁধে, সকালবেলায় উঠবো আর সে খাবারগুলো নষ্ট করবে খালি। আমার আর ভাল লাগে না, এমনি আমি শরীরে পারি না, কষ্ট করে রান্না করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, পা ঝিনঝিন করে, তাও আসন ফাসন নিয়ে আসো খাবার টাবার। এমন জ্বালানি জ্বালায় আমার আর রান্না করতে মন লাগে না। ওই ইয়ে কড়াইটাই খালি ধরে নিয়ে আসো, বেরি ফেরি আনতে হবে না, নিতে পারি না, ভালো লাগে না।
এটা দিয়ে আছে আজকে এইটা?
কি আজকে কেন দেবে? আমি তো সেদিনকেই নিয়েছি।
ও
কেন অত কত কথা শোনালে, সকাল সকাল আমার একশো টাকা চলে গেল, সেদিনকেই তো নিলাম।
কথা
কথা শুনিয়ে ভুলে যাও। আর একটা ওই ছোট কড়াইটা আনতে বলেছিলাম, সেটা আর আনেনি, আর দেখাও হয়নি লোকটার সাথে।
হুম, জল ভরে দিই।
আছে জল, হয়ে যাবে।
আর কি আনবো? থালা আনবো একটা।
হ্যাঁ, আর একটা থালা নিয়ে আসো। তো আজকে দেখো রাত্রিবেলার খাবার আমি দুপুরে এই যে মাংস আর হচ্ছে একটু রাইস করেছি। তোমাদের দাদাকে বলেছিলাম পনির নিয়ে আসতে, সে পাইনি বলছে, না পেলে আর কি করা যাবে। পনির ভালোই খায় না, পনির আবার না ভালো খাওয়ার জিনিস বলো। একটা গরম করেছি না, জিনিসটা একটু গেছে। তো চলো রাতের খাবার খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে শোবো। রাত্রিরের মতো মানে সারাদিনের মতো শেষ, রাত হয়ে গেছে, এবার ঘুমোবো, সকালবেলা উঠবো, উঠে আবার সেই একই কাজ। তো আবার কালকে নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।